কি রে ভাই, কি ভাবছিস এত? কি হয়েছে?
আর বহুত চিন্তায় আছি।
কেন রে মা, কি হয়েছে?
ভাই, তুই কানুকে চিনিস তো?
হ্যাঁ চিনি।
কানুর বাপ কার্তিক।
হ্যাঁ ওকেও চিনি।
কানুর বাপ কার্তিক একটা আঠেরো বছর মেয়ে সাথীকে বিয়ে করে নিয়েছে, বুঝেছিস? কিন্তু ব্যাপারটা হচ্ছে কানু ল্যাওড়া হারামজাদা তোর মা সাথীর মানে মা ল্যাওড়া যে রিম্পা আছে তাকে বিয়ে করে নিয়েছে।
বলিস কি?
ব্যাপারটা হচ্ছে ওরা তো বাপ ছেলের সম্পর্ক ছিল, কিন্তু এখন ব্যাপারটা হয়ে গেছে তোর কানু হয়ে গেছে কার্তিকের শ্বশুর, ঠিক আছে?
হ্যাঁ।
আর কার্তিক হয়ে গেছে মা কানুর ল্যাওড়া জামাই, মানে ওরাও বাপ ছেলে হয়ে গেছে, মানে দুজনেই দুজনের বাপ ছেলে, ঠিক আছে? ব্যাপারটা ততটা ঠিক ছিল। তুই এবার মেয়েটার দিক দিয়ে এবার চিন্তা করে দেখ, মেয়েটার মা হয়ে গেছে মেয়েটার মেয়ে, আর মেয়েটা হয়ে গেছে ওর মায়ের শাশুড়ি, ঠিক আছে? ব্যাপারটা অতটা আমি মেনে নিলাম। এবারে তুই চিন্তা করে দেখ, আমি যেটা চিন্তা করছি ওটা কি ভুল?
না।
যদি ভাই দুজনের বাচ্চা হয়, ঠিক আছে, কে কাকে বাপ বলবে, কে কাকে মা বলবে, কে কাকে দাদু, কে কাকে ছাড়, বাদ দে, আমরা এত টেনশন নিচ্ছি কেন? তুই পাগল হয়ে যাচ্ছিস নাকি আমার মতো? বাদ দে। তুই কি বিড়ি খাবি বল? এসব পরচর্চা পরনিন্দা আমরা করবো না। তো ওইখানে বসে বিড়ি খাই, চলে আয়।